নিদ্রা সমুদ্র সৈকত বরিশাল বিভাগের বরগুনা জেলায় তালতলি উপজেলার সোনাকাটা ইউনিয়নে অবস্থিত এই নিদ্রা সমুদ্র সৈকত। খুব সহজেই গুলিয়াখালী সি বিচের ফিল পেতে চাইলে নিদ্রা সমুদ্র সৈকতের বিকল্প আর কিছুই হতে পারে না। পায়রা, বিষখালী এবং বলেশ্বর নদীর মিলিত স্থানকে ঘিরে গড়ে উঠেছে এই নিদ্রা দ্বিপ। বর্তমানে এই নিদ্রা দ্বিপ বরগুনা জেলার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা নিদ্রার চর এবং শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত সম্পন্ন করব এবং এখানকার সকল সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং আপনি নিদ্রার চর কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, এসে কি কি দেখবেন, এই জায়গায় প্রবেশের জন্য কি কোনো টিকিটের প্রয়োজন হয় এবং কখন থেকে কখন খোলা থাকে, আরও জানতে পারবেন এই জায়গাটা কতটা নিরাপদ এবং তারই সাথে সাথে জানিয়ে দিব এখানে কোনো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে কিনা। এরই সাথে আপনাদের জন্য টুকটাক গাইডলাইন তো থাকছেই, তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
Hey guys, Assalamu alaikum. It's me Abir Chowdhury and welcome to my official YouTube channel and Facebook page. তো এই মুহূর্তে আমি আছি নিদ্রার চরে, আর আজকে আমাদের গন্তব্য হলো নিদ্রার চর প্লাস শুভ সন্ধ্যা। তো আমরা এই দুইটা স্পট ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো এইখানকার সকল সৌন্দর্য এবং বরগুনা থেকে চাইলে আপনি এখানে কিভাবে আসবেন সম্পূর্ণ গাইডলাইন থাকতে যাচ্ছে আজকের এই ভিডিওতে।
আমরা অলরেডি বের হয়ে পড়ছি আর আমাদের এখন নেক্সট গন্তব্য হচ্ছে বরগুনা জেলা সদর। বরগুনা জেলা সদর থেকে আমাদেরকে চালতাতলি বাজারের উদ্দেশ্যে অটো নিয়ে যেতে হবে। ভিডিওতে দেখানো এই জায়গা থেকে আপনি চালতাতলি বাজারের উদ্দেশ্যে যাওয়ার অনেক অটো পেয়ে যাবেন।
এই মুহূর্তে আমি আছি চালতাতলি বাজার, আর এখান থেকে হচ্ছে খেওয়াপাড়ায় আমাদের ওই পারে যাইতে হবে বগি নামক একটা জায়গায়। আর আমরা হচ্ছে সকালবেলা ওয়েদারটা আমাদের সঙ্গ দিলেও বরগুনা থেকে অটোতে ওঠার পর আমাদের ওয়েদারটা সঙ্গ দেয় নাই। প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে এখানে আসতে, প্রায় ভিজে একাকার। অবশ্যই আপনারা দেখবেন, আমি আপনাদেরকে দেখাবো যে কতটা কষ্ট হয়েছে এখানে আসতে। আর ভালো কথা, বরগুনা থেকে চালতাতলি বাজার জনপ্রতি আমাদের খরচ হয়েছে চল্লিশ টাকা, জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া নিবে অটোতে করে। এখন আমরা সামনে দিয়ে হচ্ছে খেওয়া পার হব। আমার মনে হইতেছে নদী খুব উত্তাল, কারণ এদিকে সব দিকে পানি দেখা যাইতেছে প্রচুর পরিমাণে। তো দেখা যাক আগে নদীর কি অবস্থা, তারপর আমরা খেওয়াটা পার হই।
আমরা অলরেডি খেওয়ার নৌকো উঠে পড়ছি আর এটা হচ্ছে চালতাতলি বাজারের খেয়াঘাট। আমাদের পরবর্তী গন্তব্য হলো বগি খেয়াঘাট। এইখান থেকে বগি যাওয়ার জন্য আমাদের জনপ্রতি ভাড়া লাগছে পঁচিশ টাকা করে। তো নদীটা খুবই উত্তাল ছিল আর ওই দিন আবহাওয়া তেমন সঙ্গ দিতেছিল না, বৃষ্টি হইতেছিল, আবার রোদ উঠতেছিল। তো যাই হোক, সব মিলিয়ে অনেক সুন্দরভাবে আমরা নদীটা পার হয়েছি। নদীর ভিতরে বৃষ্টি নামে নাই, বাট নদীতে একটু ঢেউ ছিল। সামনের দিকে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বগি খেয়াঘাট, আর আমরা এখন বগি খেয়াঘাটে উঠবো, দেন ওইখান থেকে গাড়ি করে যেতে হবে তালতলি বাজারের উদ্দেশ্যে। আমরা অলরেডি বগি খেয়াঘাটে পৌঁছে গেছি আর এইখান থেকে আপনি অটো পেয়ে যাবেন, জনপ্রতি চল্লিশ টাকার বিনিময়ে তালতলি বাজার যেতে পারবেন। এছাড়া আপনি বাইকও পেয়ে যাবেন, বাইকে জনপ্রতি পঞ্চাশ টাকা লাগবে তালতলি বাজার যেতে। আমি আপনাকে সাজেস্ট করবো বাইক, কারণ এইখান থেকে তালতলি বাজার যাওয়ার যে রাস্তাটা এটা প্রচুর পরিমাণে ভাঙা। আপনি অবশ্যই এখান থেকে গেলে বাইকে যাবেন। বরগুনা থেকে যারা যাবেন তারা হচ্ছে আমার দেখানো এই রুটটা ধরে গেলে আপনাদের জন্য সহজ হবে। আর তাছাড়া অন্যান্য জায়গা থেকে যারা আসবেন আপনাদেরকে প্রথমে আসতে হবে তালতলি বাজারে। আপনি যেইখান থেকে হোক না কেন ফার্স্ট অফ অল আপনাকে আসতে হবে তালতলি বাজার, দেন ওইখান থেকে হচ্ছে আমার দেখানো গাইডলাইন অনুযায়ী চলে যেতে পারবেন।
এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে হইতাছে আমরা চলে যাইতেছি তালতলি বাজারের উদ্দেশ্যে। এই যে রাস্তা ভাই, প্রচুর পরিমাণে ভাঙ্গা রাস্তা। আপনাদের আমি বাইকই সাজেস্ট করবো, ওইখান থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে বাইকে করে আপনারা তালতলি বাজার পর্যন্ত যাবেন।
বগি খেয়াঘাট থেকে তালতলি বাজার যেতে যেতে আমরা প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো দেখলাম, আসলে সত্যি অনেক সুন্দর লাগতেছিল। একবারে সরু রাস্তা, তার দুই পাশে হচ্ছে মাঠ এবং মাঠের ভিতর হচ্ছে সবুজ ফসল। তো অনেক সুন্দরই লাগতেছিল। আমরা বাইকে করে এর মাঝখান দিয়ে যাইতেছিলাম। তো যেতে যেতে হচ্ছে আমরা এক পর্যায়ে তালতলি বাজার পৌঁছে যাই।
তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে তালতলি বাজারে, আর একটু আগে হচ্ছে আমরা বগি দিয়ে আসছি এখানে বাইকে করে। আর জনপ্রতি আমাদের ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে নিচে এইখানে। দেন এইখান থেকে এখন আমরা অটো যোগে যাবো বা দেখি অন্য কোনো কিছু হয়তো যদি যাওয়া যায় তা আপনাদের সাথে শেয়ার করবো। তো লাস্ট আমার লোকেশন হচ্ছে আমি এখন তালতলি বাজার অবস্থান করতেছি। তো এখন আমরা সামনের দিকে আগাই, দেখি এখন আমরা কিসে করে যেতে পারি। আমি এখন আছি নিদ্রা বাজার, আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন হচ্ছে নিদ্রা বাজার। এইখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে আমার নিদ্রার চরে। তো তালতলি বাজার থেকে ডিরেক্ট আমরা অটো নিয়ে আসছি হচ্ছে নিদ্রা বাজার, আর আমাদের জনপ্রতি খরচ হয়েছে ষাট টাকা। আর এইখান থেকে যাওয়ার আর কোনো রাস্তা নাই, এখান থেকে একটা কাঁচা রাস্তা আছে, প্রায় এক কিলো জায়গা এখান থেকে হাঁটতে হবে। তো এই জায়গাটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, এই আশেপাশ আশপাশটা অনেক অনেক সুন্দর এবং প্রাকৃতিটাও মাশাআল্লাহ খুব সুন্দর। তো বাংলাদেশটা আসলে অনেক সুন্দর, ঘুরে ঘুরে দেখতে হবে কিন্তু। আর রৌদ্র উঠছে প্রচুর পরিমাণে। আর এইটাই আমাদের লাস্ট গন্তব্য। এখন এইখান থেকে হেঁটে যাব আমরা যেই গন্তব্যের উদ্দেশ্যে আসছি হচ্ছে নিদ্রার চর, ওইখানটাতে। এবং আমরা নিদ্রার চরের সকল সৌন্দর্য উপভোগ করবো এবং আপনাদেরকেও দেখাবো। তাহলে চলুন এখন আমরা এক কিলোমিটার পথ হাঁটি, এবং এক কিলোমিটার পথ হাঁটার পর যে প্লেসটার জন্য আসছি ওই প্লেসটা দেখি কতটা সুন্দর লাগে। তো দেখা যাক। অনেক অপেক্ষার পর হচ্ছে আমরা নিদ্রার চর এসে পৌঁছাইছি। আর মাত্র এক মিনিটের মতো লাগবে। আর সামনেই দেখতে পাইতেছি হয়তো বা নিদ্রার চর, অনেক লোকজনও দেখা যাইতেছে। I am so excited cause অনেক দূর জার্নি করে হচ্ছে এখানে আসছি আপনাদের দেখানোর জন্য। আর বর্তমানে এই প্লেসটা নিয়ে তো অনেক গুঞ্জন চলতেছে অনলাইনে, এই জন্য হচ্ছে এখানটায় আসা। তাহলে চলুন এখন আমরা যাই নিদ্রার চরে এবং দেখি নিদ্রার চরের সকল সৌন্দর্য। আমি জীবন যুদ্ধে আরো এক ধাপ আগাই গেলাম। তো ফাইনালি আমরা আছি এখন নিদ্রার চরে। আর নিদ্রার চরে আইসা ভাই খালি পায়ে হাঁটতাছি, জুতা রাইখা আসা লাগছে। ওই পাশে যে দোকানগুলো আছে ওইখানে ব্যাগ রাখারও জায়গা আছে, ওইখানে আপনি চাইলে জুতা ব্যাগ সবকিছু রেখে তারপর এখানে প্রবেশ করতে পারবেন। আর অবশ্যই জুতা তো রেখে আসতে হবে মাস্ট, কারণ এখানে সব জায়গায় পানি এবং কাদা। ও তো এখন আমরা যাইতেছি হচ্ছে একদম নদীর পাশাপাশি। তো যাওয়া যাক নদীর পাশাপাশি এবং আপনাদের এই সৌন্দর্যটা দেখাই।
নিদ্রার চর প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। নিদ্রার চর সপ্তাহের চব্বিশ ঘন্টাই খোলা থাকে। তবে আমি আপনাকে বলবো আপনি ঘুরতে গেলে এখানে দিনের বেলায় যাবেন।
নদীর একবার পাশে এসে পড়ছি, তো সবাই এদিকে ছবি তুলতেছে, ভিডিও করতেছে ভাই। আর নদীর পাশে আসার পর মুহূর্তটা সত্যি ভোলার মতো না। আর অনুভূতিটা ভাই জোস। বেশ কিছুদিন থেকে এই জায়গাটা হচ্ছে ট্রেন্ডিং এ আছে, মানে অনলাইন প্ল্যাটফর্মে ঢুকলে এই জায়গার ফটো ভিডিও সবকিছুই সামনে আসতেছিল। তো আমরাও শেষমেশ সুযোগ বুঝে হচ্ছে চলে আসছি এই নিদ্রার চরে, এই নিদ্রার চরের সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানের প্লেসটা মোটামুটি সুন্দর আছে। এই যে পিছনে যে সাগরটা দেখতে পাইতেছেন, এখানে হচ্ছে গোসল করে সবাই। তো আমাদেরও প্ল্যান আছে আমরা কিছুক্ষণ পরে এখানে নামবো, গোসল করব এবং এখানে গোসল করার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি হাঁটতেছি হচ্ছে উপরের দিকে, আর আমার সাথে আছে আমার দোস্ত এবং বেয়াই। ওরা হচ্ছে ফটোশুটের জন্য বিজি, শুধুমাত্র ফটোশুট করতেছে, পিছন দিকে ওদের দেখতে পাইতেছেন। এই যে এদিকে আছে আমার দোস্ত এবং বেয়াই, তারা ফটোশুট করার জন্য হচ্ছে একবার উঠা পইরা লাগছে। এই সুন্দর জায়গাটায় আজকে প্ল্যান করে আসছে একশো প্লাস ফটো তুলবে। এই বেয়াই, কি অবস্থা, কেমন লাগে জায়গাটা? সেই তো এই জায়গাটা সম্বন্ধে আমার দোস্ত এখন অনুভূতি প্রকাশ করবে সবার কাছে, তো দেখেন।
আসলে জায়গাটা আসলেই অনেক সুন্দর, এতটাই সুন্দর যা বাস্তবে না দেখলে বোঝা যাবে না, কিন্তু ভিডিওতে যতটা দেখা যায় তার থেকেও আসলে অনেকটা সুন্দর জায়গাটা। জায়গাটা যদি এইদিকে দেখা যায় আসলে অনেক সুন্দর, প্রাকৃতিক যে একটা সৌন্দর্য এখানে না আসলে আসলে বোঝা যাবে না যে কতটা সৌন্দর্য জায়গাটা।
এবং পরবর্তী আমাদের যে প্লেস সেটা হলো শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। আর শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত হচ্ছে এখান থেকে একবারে কাছেই। আপনি এখানে আসলে এই দুইটা স্পট অনায়াসেই ঘুরে যেতে পারবেন। তো দুইটা স্পট কিভাবে ঘুরবেন একদিনে সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো আমি এখন নামতেছি হচ্ছে সমুদ্রের নিকটবর্তী যাওয়ার জন্য। আমার সামনেই হচ্ছে এই সমুদ্রটা দেখা যাইতেছে ভাই, বিশাল সমুদ্র। এই দিক থেকে ওই দিকে কিছুই দেখা যাইতেছে না, সব দিক হচ্ছে পানি দেখা যাইতেছে, সাদা পানি। আর লোকজন হচ্ছে এখানে গোসল করতে নামছিল, এখন হয়তো বা উঠে গেছে তারা। আর এখন বেলা প্রায় সাড়ে বারোটা কিংবা একটা বাজে। তো এখানে আরো অনেককে দেখতে পাইতেছি ব্লগ বানাইতেছে। তো আমারও প্ল্যান ছিল ব্লগ বানানোর, আর আমি আইসা পড়ছি একবারে কাছাকাছি। এই যে আমার সামনেই হচ্ছে এই সমুদ্রটা দেখা যাইতেছে। ওয়াও, তো অলরেডি একবার পানির ভিতরে নেমে গেছি আমি। ওয়াও, ইনসেন ভাই রে ভাই, সেই ভিউ। ইউটিউব রিসার্চ করে হচ্ছে আমি এখানে চার বছর আগের ভিডিও দেখছি, কিন্তু ভাই তখন এই জায়গাটা, এই স্পটটা এতটা ভাইরাল ছিল না। তো হঠাৎ হুটহাট করে এই জায়গাটা অনেকটা ভাইরাল হয়ে গিয়েছে। আর এই জায়গাটা ভাইরাল হওয়ার একমাত্র মাধ্যম বা একমাত্র যে ইটা বলতে পারেন ওইটা হচ্ছে যে আমরা যখন সীতাকুণ্ড যাই, সীতাকুণ্ড গেলে গুলিয়াখালী সি বিচ হচ্ছে এরকম একটা ফিল পাওয়া যায়। আর গুলিয়াখালী সি বিচ যদি যেতে চান, বরগুনার গুলিয়াখালী সি বিচ, তাহলে এই নিদ্রার চর ছাড়া আর অন্য কোনো ওয়ে নাই ভাই। একবারে গুলিয়াখালী, সেম গুলিয়াখালী সি বিচের অনুভূতিটা এখানে পাবেন। পিছন দিকটা হচ্ছে সমুদ্র, আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ গাছপালা দিয়ে ভরপুর এবং গুলিয়াখালী সি বিচের মতো যে একবারে উঁচু উঁচু টিলা টিলা দেখা যায় এখানে ভাই সেম ওই রকম। তো আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই যখন ভাটা থাকবে নদীতে, যখন পানি নেমে যাবে তখন হচ্ছে এখানে আসার চেষ্টা করবেন, তাহলে এই জায়গাটা আরো সুন্দর করে উপভোগ করতে পারবেন। আমার পিছনে একটা গরু এসে পড়ছে। যাই হোক, এখন আমরা একটু সামনের দিকে যাই। এই হচ্ছে আমার প্রিয় ক্যামেরাম্যান, এই যে গাছে উঠাইছি ওরে ক্যামেরাম্যান।
এখন আমি আছি তালতলি নিদ্রার চরের এই পাশটায়, আগে ছিলাম ওই পাশটায়। তো এখন এই পাশটার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। তো এই পাশটার সৌন্দর্যটা ওই পাশটা থেকে আরো একটু বেশি সুন্দর, কারণ এইদিকে দেখা যাইতেছে এই হলো একটুখানি এরিয়া দেখা যাইতেছে, আর এই পাশটার সৌন্দর্যটা দেখেন ভাই, সত্যি অসাধারণ। আর এইখানে একটা দোলনা আছে, যদি লোকজন না থাকে তাহলে আপনি ফ্রিতে এটা এনজয় করতে পারবেন। এই যে আমার পাশে এই যে নিচের দিকে দেখা যাইতেছে। তো এখন আমরা প্রস্তুতি নিতে হচ্ছে গোসল করার জন্য। তাহলে চলুন এখন আমরা গোসল করার জন্য নদীর দিকে যাই। আমি যেহেতু তালতলি নিদ্রাচরে ঘুরতে আসছি, তাহলে অনেস্ট একটা রিভিউ আপনাদেরকে দিয়েই দেই এই জায়গাটার। তো আপনারা অনেকের মুখে শুনে থাকবেন যে এই জায়গাটা হচ্ছে গুলিয়াখালী সি বিচের মতো দেখতে, গুলিয়াখালী সি বিচের ফিল পাওয়া যায়। তো এই কথাটা অনেকটা সত্যি, এইখানে আসলে গুলিয়াখালী সি বিচের মতো একটা ফিল পাওয়া যায়, কিন্তু একবারে যে গুলিয়াখালী সি বিচ আসলে এরকমটা না, এতটা আহামরি কিছু না। তো অনেক হয়তো বা ভিডিও দেখে অনেক এক্সাইটেড হয়ে এখানে আসার জন্য একবার পাগল হয়ে যাইতেছেন, কিন্তু ভাই এখানে আসলে অতটা আহামরি তেমন কিছু দেখতে পারবেন না, এখানে আসলে অতটা আহামরি তেমন কিছু ফিলও করতে পারবেন না। আর এই এরিয়াটা এত বড়ও না যে এখানে আসলে আপনি অনেকক্ষণ ঘুরতে পারবেন, অনেকক্ষণ দেখতে পারবেন। এখানে যদি আসেন আপনার হাতে খালি সময় থাকে, টাকা থাকে অনেক, তাহলে কেবল আপনি এখানে আসতে পারেন ঘুরতে। আর এইখানে যে ভাই এখন পর্যন্ত জায়গাটা তেমন একটা ট্রেন্ডিংয়ে আসে নাই, ট্রেন্ডিং আসলে হয়তো বা এখানে পর্যটনের জন্য যে সেফটি ব্যবস্থা এটাও করা হইবে। আর এখানে কোনো সেফটি ব্যবস্থাও নাই, যদি আপনি গোসল করতে যান তাহলে সব কিছু আপনার নিজের দায়িত্বে রাখতে হবে। আর তাছাড়া ওই পাশে দুইটা দোকান আছে ভাই অনেক দূরে, তো ওইখানে রেখে আসতে হবে। পর্যাপ্ত সেফটি একটা ব্যবস্থা নাই পর্যটকদের জন্য। তো এই জায়গাটা এই হচ্ছে মূল বিষয়। আর আহামরি যে একবার এখানে আসতেই হবে আসলে তেমনটা কিছুই না। যদি এই ভিডিওটা দেখেন তাহলে ভিডিওটায় যেমনটা দেখা যাইতেছে সুন্দর, তো ভিডিও যারা দেখায় তারা হচ্ছে সবথেকে সুন্দর সুন্দর যে জায়গাগুলো বা সুন্দর সুন্দর কীভাবে ভিডিও সুন্দর করা যায় সেইভাবেই দেখায়, কিন্তু আসলে চোখ দিয়ে দেখলে আপনি অনেকটা হতাশ হবেন, ঠিক আমার মতো। মাত্র হচ্ছে আমরা নিদ্রাচর থেকে গোসল করে উপরে উঠলাম। ভাই গোসল করার যে অনুভূতি এটা আসলে আমি বলবো খুব বাজে, কারণ এখানে গোসল করার মতো কোনো স্কোপই নাই। এখানে আপনি ঘুরতে আসতে পারেন, শুধুমাত্র ঘুরবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন, টিকটক ভিডিও বানাবেন, এই পর্যন্ত আসলে বেস্ট। কিন্তু যদি শখের বসে গোসল করতে নামেন তাহলে পরে দেখবেন যে আপনার অনুভূতিটা খুব বাজে হয়ে গেছে, কারণ এখানে গোসল করার মতো তেমন কোনো স্কোপই নাই, প্লাস কোনো সেফটি নাই, প্রচুর পরিমাণে স্রোত ওইদিকে, আর পানির অবস্থা খুব বাজে, প্রচুর পরিমাণে বালু ময়লা সব মিলিয়ে একবারে একাকার। তো আমাদের ফিলিংস খুবই বাজে ভাই। এখন হচ্ছে এই জায়গাটা থেকে আমরা চলে যাইতেছি, তো নেক্সট আমরা যাব শুভ সন্ধ্যা স্পটে। তাই আমি আবারও বলতেছি, আপনি যদি এখানে ঘুরতে আসেন তাহলে আপনার জন্য ছবি তোলা, ভিডিও করা এই পর্যন্তই বেস্ট। আসলে পানিতে নামার চিন্তা ভাবনা করেন না, ঠিক আছে?
নিদ্রার চরে ঘুরতে গিয়ে আসলে থাকা খাওয়ার জন্য কোনো সুব্যবস্থা ওইখানে এখনো তৈরি হয় নাই, নাই কোনো রিসোর্ট বা কোনো রেস্টুরেন্ট। নিদ্রা বাজারে একটি ভাতের হোটেল আছে, তাও অতটা আহামরি না। তো আমরা আশাবাদী খুব শীঘ্রই এই জায়গাটা পর্যটকদের জন্য খুব সেফলি হবে এবং রিসোর্ট, রেস্টুরেন্ট সবকিছুই হবে ইনশাল্লাহ।
আমরা নিদ্রার চর থেকে ঘুরে আসছি, আর এখন আমরা আছি শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের এই দিকটায়। তো ওইখানে অনুভূতি আসলে খুব বাজে ছিল শেষ পর্যায়ে, প্রথম দিকে যদিও ভালো ছিল। তো যাই হোক, ওইখান থেকে ঘুরে এসে পড়ছি, আর এখন আমরা যাবো হচ্ছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখতে এবং আপনাদেরকে দেখাতে। তো আপনি নিদ্রাচর থেকে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত কীভাবে আসবেন?
আপনাকে এর জন্য আসতে হবে নিদ্রা বাজারে। নিদ্রা বাজারে আপনি অটো বা বাইক পেয়ে যাবেন। আপনার জনপ্রতি ভাড়া লাগবে এখানে আসতে বিশ টাকা করে। আপনাকে ডিরেক্ট একবার শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের যে রোড রয়েছে এটা সামনেই নামিয়ে দিবে। আমরা অলরেডি শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর আশপাশটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ দেখা যাইতেছে। এগুলো কি গাছ আসলে বলছে ঝাউ গাছ, কিন্তু এটা ঝাউ গাছ না, এটা অন্য কোনো গাছ। প্রচুর পরিমাণে গাছ ভাই আশেপাশে, এই যে সব দিকটায়। আর ওই যে সামনের দিকে সাদা দেখা যাইতেছে ওইটাই হচ্ছে নদী বা সমুদ্র যেইটাই বলেন। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ওই সমুদ্রের পাশে, দেখি ওই সমুদ্রের পাশটা কত সুন্দর, দেখা যাক। আমরা এতক্ষণ যে জায়গাটা ছিলাম নিদ্রার চর, ওই নিদ্রার চরের থেকে এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের এই এরিয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যদি এই জায়গাটায় পর্যটকরা থাকার ব্যবস্থা করা হতো, তাছাড়া পর্যটক থাকার জায়গা থাকতো, প্লাস এখানে যদি নো এখানে যদি দোকানপাট থাকতো এবং কুয়াকাটার আদলে যদি কিছু চেয়ার টেবিল এখানেও থাকতো, তাহলে এই জায়গাটা আরো অনেক সুন্দর লাগতো। তো এই জায়গাটা এই পর্যন্ত হয়তো বা পানি আসে, এবং আমি যে বালির উপর দিয়ে হাঁটতেছি এটা ডাইবা ডাইবা যাইতেছে। তো পানি হচ্ছে এখন অনেকটা দূরে, একবারে অনেকটা দূরে পানি দেখা যাইতেছে, অনেক আড্ডা দিতেছে সামনে বইসা। আর আমার পিছনটা হচ্ছে একবারে ঝাউ গাছ দিয়ে পরিপূর্ণ, বিশাল বিশাল ঝাউ গাছ। তো এই জায়গাটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তো আমি যখন আসছিলাম আরো কয়েক বছর আগে, তখন এই জায়গাটা আরো অনেক সুন্দর ছিল, বাট এখন অতটা সুন্দর লাগে না কেন সেটাই বুঝতেছি না, নাকি এখান থেকে অনেক কিছু উঠাই দিছে। আসলে খুব তাড়াতাড়ি এটা যদি সংরক্ষণ ব্যবস্থা করা হয় এবং এইখানে যদি পর্যটকরা আসার মতো একটা ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে এই জায়গাটা পর্যটন শিল্পের আরও একটা উন্নতি বলা যেতে পারে। তো স্থানীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই এরিয়াটায় যারা আছেন তারা একটু এই দিকটায় দৃষ্টি দিবেন। যদি এখানে সংরক্ষণ ব্যবস্থা করা হয় তাহলে আরও অনেক সুন্দর হবে এই জায়গাটা এবং পর্যটকদের জন্য আরও অনেক ভালো একটা ঘোরার মতো প্লেস হবে। প্রচুর পরিমাণে খোলা জায়গা ভাই, যদি নিরিবিলি একটা পরিবেশ দেখতে চান তাহলে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের বিকল্প আর কিছুই নাই। তবে সেফটিজনিত একটু সমস্যা দেখা যাইতেছে, যারা দেখতেছে এখানে কোনো সেফটির ব্যবস্থা নাই। পর্যটকরা যে অনেক দূর থেকে আসে তাদের জন্য একটা সেফটি, এই সেফটিটা এখানে দেখতে পাচ্ছি না। তো এই সেফটিটা যদি একটু বাড়ানো হতো তাহলে আমার মনে হয় এই জায়গাটা আর অনেক সুন্দর হতো। ক্যামেরার চোখে আসলে যতটা সুন্দর লাগে এই জায়গাগুলো, যেমন উপর থেকে ড্রোন ফুটেজ নিলে অনেক সুন্দর লাগে এই জায়গাগুলো, কিন্তু এখানে আসলে তেমন আহামরি কিছুই আপনি দেখতে পারবেন না, একবারে নীরব একটা পরিবেশ। তবে আপনার যদি নীরব পরিবেশ ভালো লাগে প্লাস প্রাকৃতিক একটা পরিবেশ ভালো লাগে, তাহলে কেবল শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত আপনার জন্য। আর এই জায়গাটা তো আগেও আসছিলাম, আগে অনেকটা সুন্দর ছিল, কিন্তু এখন আসলে আগের থেকেও অনেক বাজে একটা অবস্থা, কোনো সংরক্ষণ ব্যবস্থা নাই, যার কারণ হচ্ছে এখানে ভালো লাগতেছে না ভাই, বোরিং লাগতেছে। আর এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর ঘুরতে আসার কথা আর কি বলবো আপনাদের ভাই, অনেক যেটা হচ্ছে আমার নিজেরই ভালো লাগে না, তো আপনাদের এখানে কি করে ঘুরতে আসতে বলি, শুধু শুধু টাকা নষ্ট করে এখানে আসবেন। তবে উন্নত হওয়ার কথা চলতেছে নাকি এখানে, যদি উন্নত হয় তাহলে আরও এক বছর দুই বছর পরে দেখা গেছে তখন হয়তো বা এই প্লেসটা আরও অনেক ভালো জায়গায় বা ভালো অবস্থানে যাবে তখন আপনারা আসতে পারেন। বাট এখন আহামরি তেমন কিছুই নাই এখানে, আর কষ্ট করে এখানে আসারও দরকার নাই এখন, ঠিক আছে, এই মুহূর্তে অন্তত। তো যাই হোক, এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। এখন আমরা চলে যাব বরগুনার উদ্দেশ্যে, তো যাওয়া যাক। তো গাইস, আমাদের তালতলি নিদ্রার চর এবং শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের ব্লগটি ছিল এই পর্যন্ত। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। এরপর বরগুনার আর কোন প্লেস নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি ওই জায়গা নিয়ে আপনাদের জন্য ভিডিও মেক করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।